আল্লাহ, আমি তো ছয় বছর আগে কইছিলাম রে কে হাই দেবো জ্যৈষ্ঠ মাসের দশ তারিখ। দেখি আল্লাহ ইয়া কি করে আমারে আশা যাইতে হে আল্লাহ নামলে ইঙ্গিরে মারে লই কইছি কে তো ছয়া কোনো। আচ্ছা সন্ধ্যে বস ইঙ্গিরে মারে লই আর কইয়া মোহন মাথাটা করে আউরে আমার দেখি টেয়াটাই পাইনি। গামছা লইছে বাম বাম গামছা দে মোরে। আল্লাহ যাই বিসমিল্লাহ।
আচ্ছা সন্ধ্যাতে কিন্তু দেখতাছি এই লোকটার ভাবসাব খুবই খারাপ। জাল্লা মানুষ, জাল্লা মানুষ কিন্তু টেহা পয়সা কিন্তু সবই পা, টেহা টেহা করতাছে খালি।
হবাই হবাই হবাই
ক গত এই দিনও আমারে কইছিল, গত এই দিনও কইছিল। এখন লোকটার ভঙ্গিমাটা তো সুবিধাজনক মনে হইতেছে না।
আমিও শুনছিলাম এনে বলে কোনো গুপ্ত গুপ্তধন পাইব।
হ্যাঁ ভাই কোনটা কোন লোন লোকটার লোকটার লোন ফলো করি আমরা, হ্যাঁ ধীরে ধীরে যাই যাতে নাটের ফা
অবশ্যই অবশ্যই। আস্তে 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 আস্তে।
ধীরে ধীরে যাই লাগবো।
আল্লাহ কেউ তো নাই। গ্রাম আলির মা শূন্য পাইছিল এক কেজি দেখছে দেখে ওরা গ্রাম সব লুটে লেগেছে। আজকে আমি যদি পাই দেখাইতাম না, কেউ ওরা কইতাম না। আমি আমারটা আমি এলা লইলে যায় পরে আমি মেলা কিছু করবা মালা দেবা তারা।
আচ্ছা ভয়ও কিন্তু আছে, যে জায়গাত মাছ মারে তোরা তো জানোসই না, খুব ভয়ঙ্কর একটা জায়গা।
অবশ্যই আমার ডর করতেছে অনেক।
মানে এই লুয়ের পিছে যাই আম আমার তো শরীর জারায় গেছে ওখানে।
আমার আমার ওই যে এই অবস্থা খুব সিরিয়াসলি গেছে।
হ্যাঁ ভাই, এর এরপরেও আমরা ফলো করবামি আজকে।
ওই দেখ লোক যে যাইতেছে, যাইতে আছে রে। চল পিছে পিছে যাই।
চলো সবাই ধীরে ধীরে যাও।
কেউ আছে নাহি আল্লাহ জানে। আচ্ছা নাই আল্লাহ ভরসা। লইস কাটটা মধ্যে আল্লাহ দিস আল্লাহ জানো আল্লাহ ভরসা আইব এখন। ওই ওই লাগতেছে আল্লাহ তুই নাই আল্লাহ জানে। আচ্ছা মিস্ত্রি বেলা লই দেখি আগুন চলবে সব পায় না বলে আচ্ছা হট বাড়ালে নাই গে মারে লই আউরে লাগে করতাও আমি বাড়াইতে পারো ঠিক আছে দাদা মোবাইল কে হাইব আমারে না। আল্লাহ আল্লাহ দিস
ঠিক আছে, অভিনয় কর।
আমি পারে এখন আবার সময় হয়েছে কইছে আল্লাহ বারোর সময় আইব। তো কাছে তুমি আল্লাহ যা করো আল্লাহ দিও আমারে। তিন বছর ধরে আমি আশা বই রয়েছি ফানির এই যে দেখুন কি কষ্ট করতেছি কেউ জানে না, আমি আল্লাহ জানি। বাদ ভাই আল্লাহ জানে আইব হন অন বাবাই বই রয়েছি। আল্লাহ আস্তে আস্তে দিত আইতে হইবা।
এই সবাই বল বল বল। এই বুঝলাম না, খালি কইতাছে আল্লাহ দে আল্লাহ দে, ঘটনাটা কি আসলে? গুপ্তধন পায়ের বয়সকে
এই যে গুপ্তধন পাইবো আজকে,
আজকে এটা যেভাবেই হোক এর থেকে ছিনায় নিতে হইব আমাদের।
অবশ্যই।
আজকে নাইলে আমাদের উপায় নাই।
আজকে আমরা তোমার এটা পাইলে বড় লোক হইতে।
না
হুন্ডার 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 পাগলা দি
আস্তে কো আস্তে কো, জাল্লা মানুষ চালাকও আছে কিন্তু ধরা না। রাত কয়টা বাজা দেখি?
আরে বারোটা বাজতেছে।
বারোটা চল্লিশ বাজা বসছে। হ্যাঁ নিশিরাই তো আয় পড়ছি। সবাই সবাই জালের
মামু মামু দেখ ওই পাগলা কি, পাগলা সামনে কি আইতাছে মামু, দেখ দেখ দেখ।
আইয়ে দেবো, আইতাছে আস্তে আস্তে।
দেখ ওই যে মামু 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 পাগলা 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 দেখি করে
এই কি জানি কিছু একটা আইতাছে। হ্যাঁ ভাই খারো, কেউ আগাইস না, খারো দি কে রে। আস্তে আস্তে চুপ চুপ।
আয়োক বালতিটা থই রই। আল্লাহ দিছে আল্লাহ
কিটা পাইছি রে?
সাইড সাইড আজকে পাইছে কি হাতে বোগা
ওকে
কিরা দুসরা দিস
ধীরে ধীরে আয়।
টিহা তো শক্ত লাগে কি কারণ দেখি আই দি টিহা
ওই ধর, ওই ওই তোরা ওই
এবার কেনারি আমার টিহা কই যায় আমার টিহা
ওই বেটা ওই খারো, ওই দান বাচ্চা ওই খারো, তুই আমার কথা শুনো আগে।
দান বেচে আনছে গিয়া একশো বিশ মণ দান দিছি।
আমরা সন্ধ্যাতে তোরে খেয়াল রাখতাছি, তুই যে একটা কিছু ঘটনা ঘটাইবে রে এটা তো বুঝছি।
এই গুপ্ত এই গুপ্তধনের সন্ধান আমরা পাইছি।
শুনই ওই এটা তো তুই হকলে পাইছস, পুলিশে খবর দিলে কি হইব জানস?
বালা লাগা দা আমি একশো বিশ মণ দান বেচে আসছি, আমি আমার টিহা নেবো গা।
আমরা কারো বেটা স্যার
ওই ওই পুলিশে ফোন দে, ওই পুলিশে
I phone দে।
এই পুলিশে ভুল লাগাই দিয়েছে
ফোন দে, ওই নালে বন্ধ হয়ে রে
রে
আমার খেতে দেন ওটা নিয়ে নে ভাই, আমি দান বেচে আসছি
ওই ওই এলো ভাই বাড়াবাড়ি করছ,
আট টাকা বের কর, আট টাকা
ফোন।
ড্যাগার বাইর কর।
বের কর।
ভাই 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 নে নে যা
ওই
স্যার স্যার
ওই টিয়া স্যার টিয়া
নে নে নে
স্যার
স্যার টিয়া স্যার এরা হাই হাই জ্বালা মানুষ একদম মারিলাম
নে আমার মারুন না যায়, আমার মারুন না যায় আমারে।
আরে শালা
হ্যাঁ
ওই খারো, ওই খারো,
টিয়া রে।
আরে আল্লাহ আমার কি ডাই যাবে নে যাবে কি আমার আল্লাহ আল্লাহ তুই দিস আল্লাহ এরা তো
ওই সবাই চুপ, ওই ওই চুপ চুপ, ওই সবাই চুপ,
একদম চুপ।
না খাইবা।
ওই সবাই চুপ।
আমি
ওই একটা কথা কি জানোস, এরা সারা রাত বাইন্দা তুই হালায় তুই যাই গা।
বান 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 বান
ওই গাছের লগে বান বান নাইলে সমস্যা।
আমি তিন বছর ধরে কষ্ট করছি টেয়ার লাগি, আমার টেয়ার ঢুকে থাকে আমার আল্লাহ কি ডাটি করছে আল্লাহ আমার
বান বান রে মাই মাই
ওই বান সারা রাত,
আল্লাহ আমার বান্ধব আমি কি করাম এখন? ওরে তোরা একদম বাস আমারে
আই কথা কইস না, কথা
একদম একদম মেরালাম কথা
ওই সারা রাত এই গাছের তলে থাকবে।
কইস না রে টিয়া।
ওই সবাই
আরে টেহা
এই এক কোটি টিয়া মামু।
যা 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 যা।
এই সবাই এই সবাই সবাই
আই রে টিয়া। আয় ভাই ভাই।
আল্লাহ আমার সাধারণ রাসেল নিয়েছে আমার লোকটা সব নিয়েছে শেষ। কাম তো আমি খুললাম, আমি তো অজ্ঞান হয়ে ঘুরে রয়েছি, কি হাতি করছি আমার শেষ বারো বছর সাধনা আমার শেষ, আর হইতো না। আমি খুব কষ্ট করছিলাম মেঘের দিনে রাইতে আমি করছিলাম, আমার শেষ সব কিছু।
বই করুন। আসসালামু আলাইকুম গাইস। মানে আমার ভাই গরু বেচে আছে, আচ্ছা গরু বেচে দিনে ভাইয়ের টাকা এতগুলো টাকা দেয়া অভিনয়গুলো করা হয়েছে, কিন্তু বাস্তবে মানে পানির উপরে দেখতেই পারতেছেন ফুল ভিডিওটা দেখছেন, যেহেতু ফুল ভিডিওটা দেখবেন, দেখার পরে কিন্তু এতগুলো টাকা লই আমরা শুটগুলা করছি, খুব রিস্কে করছি ভাই।
আজকে আমরা শুটিং চলছে রাত্রে, এন প্রায় রিক্সে রাত্রে।
এন প্রায় এক লাখ টাকা, এক লাখ টাকা আছে এন।
মানে
যাই হোক কাকা আমার সাহস করছে।
এতটুক সাহস যে করছে তাকে ধন্যবাদ। আর সবাই আমাদেরকে মানে কিভাবে বলবো বলার ভাষা নেই, আমাদের সাথে থাকবেন সব সময়, ভালো কিছু দেওয়ার চেষ্টা করব।
ক্যামেরাম্যান সম্পর্কে কিছু ক্যামেরাম্যান ক্যামেরাম্যান কোথা থেকে ক্যামেরাম্যান?
হইছে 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 হইছে
ও আমাদের পিছে যে ক্যামেরাম্যান আছে, হ্যাঁ রে, ঘোরা তোর ফেসটা একটু দেখা দে।
এই যে ফেস, এই যে ফেস, কালাচান।
ওই যে আমরা ক্যামেরাম্যান।
হইছে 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 হইছে।